গোবরডাঙ্গার প্রসন্নময়ী কালী মন্দিরের এমন কিছু অলৌকিক কাহিনী রয়েছে যা আপনার জানা একান্ত প্রয়োজন। এই মন্দিরের সামনে দিয়ে যাওয়া প্রায় সকলকেই প্রণাম করে যেতে দেখা যায়। সামনে রোয়াক, গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর শায়িত শিবের উপর দণ্ডায়মানা প্রায় 2.5 ফুট উঁচু কোষ্ঠী পাথরের সুন্দর কালিকা মূর্তি প্রতিষ্ঠিত। শায়িত শিব শ্বেতপাথরে নির্মিত। দেবীর নানা রূপ সোনার উপর অলঙ্কারে ভূষিত। দেবীর নিত্য ভোগ ও সন্ধ্যারতি ছাড়াও প্রতি বৎসর নববর্ষে শারদীয়ায় অষ্টমী তিথিতে এবং কার্তিক মাসের আমাবস্যা তিথিতে সাড়ম্বরে পুজো পাঠ এবং প্রতি শনি মঙ্গলবারে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। উৎসব উপলক্ষে আশেপাশের বিভিন্ন জায়গা থেকে অনেক লোকের সমাগম হয়। শনি মঙ্গলবারে অনেকে মানসিক পূজাও দিয়ে থাকেন। মন্দিরের চৌহদ্দির মধ্যে উত্তর দক্ষিণে বিস্তৃত দুটি সারিতে পূর্বমুখী 6টি ও পশ্চিমমুখী 6টি মোট 12টি আটচালা শিবের মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত এবং নিত্য পূজিত। এছাড়া ফাল্গুন মাসে শিবরাত্রি এবং চৈত্র মাসে গাজন উৎসব অনুষ্ঠিত হয়। পূর্বে নদিয়া জেলা, পরবর্তীকালে যশোহর জেলা এবং বর্তমানে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা গ্রামের জমিদার বংশের প্রতিষ্ঠা করেন খেলারাম মুখোপাধ্যায়। তাঁর দুই বিবাহ। প্রথমা স্ত্রী যশোহর জেলার ক্ষেত্রপাড়া গ্রামের আনন্দময়ী দেবীর গর্ভে জন্মলাভ করেন বৈদ্যনাথ মুখোপাধ্যায়। বৈদ্যনাথ বাবু নিঃসন্তান অবস্থায় ইং 1822 সালে পরলোক গমন করেন। খেলারাম মুখোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী নদিয়া জেলার ধর্মদহ গ্রামের দ্রৌপদী দেবীর গর্ভে কোনো পুত্র সন্তান না হওয়ায় তিনি খুবই মনোকষ্টে ছিলেন। সেই সময় এক সন্ন্যাসী এসে তাকে কালীমাতার একটি ফল দৈব ওষুধ হিসেবে ধারণ করতে বলেন। ওই ওষুধ ধারণের ফলে দ্রৌপদী দেবীর ইংরেজি 1794 সালে একটি পুত্র সন্তান লাভ হয়। কালীমাতা প্রসন্ন হয়ে এই পুত্র সন্তান দেওয়ায় সেই পুত্র সন্তানের নাম রাখা হয় কালীপ্রসন্ন। কালীমাতার প্রসাদে পুত্র সন্তান লাভ করায় খেলারাম মুখোপাধ্যায় এই কালী মূর্তি এবং তৎসহ কালী মন্দির স্থাপনে উদ্যোগী হন। কিন্তু মন্দির নির্মাণ কার্য শেষ হওয়ার আগে খেলারামের মৃত্যু হলে কালীপ্রসন্ন মুখোপাধ্যায় মন্দির নির্মাণ কার্য শেষ করেন। বাংলার 1229 সনের পয়লা বৈশাখ এই প্রসন্নময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই থেকে মুখোপাধ্যায় বংশের প্রত্যেক পুরুষের নামের সঙ্গে প্রসন্ন শব্দ যুক্ত করা হয়। পূর্বে পয়লা বৈশাখে প্রসন্নময়ী কালী মন্দিরের প্রাঙ্গণে গোষ্ঠ উৎসব পালন করা হতো। এটি ছিল মুখোপাধ্যায় বংশ প্রবর্তিত একটি প্রাচীন উৎসব। আগেই উৎসব উপলক্ষে চারিদিক ঘেরা একটি স্থানে একটি গাভী এবং একটি শূকর শাবককে ছেড়ে দিয়ে পরস্পরের সঙ্গে যুদ্ধ করতে উৎসাহিত করা হতো। যতক্ষণ না পর্যন্ত গাভীটি শূকর শাবককে আক্রমণ করত ততক্ষণ পর্যন্ত এই খেলা চলতো। এই আমোদ দেখতে বহু লোকের সমাগম হতো এবং এই উপলক্ষে মেলা বসতো। বহুদিন হলো সেই খেলা এখন বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু মেলার প্রচলন এখনো চালু রয়েছে। গোষ্ঠ উৎসব উপলক্ষে পয়লা বৈশাখ যমুনা নদীর তীরে এবং মুখোপাধ্যায় বাড়ির সামনে এই মেলা বসে। অবশ্য চৈত্র সংক্রান্তির দিন থেকেই মেলা শুরু হয়। বর্তমানে মুখোপাধ্যায় বাড়ির সামনে এই মেলার মূলত বিভিন্ন রকমের মশলার বেচাকেনা হয়। অবশ্য লোকমুখে এটি মশলা মেলা নামেও পরিচিত। মেলায় বহু মানুষের সমাগম হয়। জমিদারি আমল থেকে বিক্রেতাদের কাছ থেকে যে খাজনা আদায় করা হয় তা প্রসন্নময়ী কালীর সেবা পূজায় ব্যয়ত করা হতো।